জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের নক্ষত্র অনুযায়ী গণ হিসাবে যে সকল মানুষের জন্ম হয় তাদের কি কি গণ হয় এবং তাদের স্বভাব, চরিত্র এবং বৈশিষ্ট্য কীরূপ হয় এবং এদের ভাগ্য কিভাবে প্রতিফলিত হয় সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এবং এখানে আমি তন্ত্র মন্ত্র কোনো কিছু যদি কেউ করে থাকে, ভূত প্রেত দানা দক্ষিণা কাটানোর, কারো হয়তো বাচ্চা হচ্ছে না, অনেকদিন বিবাহিত জীবনে আবদ্ধ, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কোনো সন্তান হয়তো বাড়িতে পড়াশোনায় অমনোযোগী, কথা শুনছে না, হঠাৎ রেগে যাচ্ছে, পড়াশোনা করছে ভুলে যাচ্ছে, বিভিন্ন রকমের কাজকর্ম আমি করে থাকি। যেমন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, স্বামী মারধর করছে, মাতাল, সন্দেহ করছে, হয়তো স্ত্রী কথা শুনছে না, বিভিন্ন ধরনের যেমন সমস্যা মানুষের জীবনে চলে আসে, সেই সকল সমস্যার কাজ আমি করে থাকি। আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারেও, আপনারা ফোন করে আমার সাথে সরাসরি আমার কাছে এসে আপনারা সমাধান করতে পারেন। জয় মা তারা। মানুষের জীবনের নানা বিষয় বিভিন্নভাবে জন্মরাশি ও গণের সাথে জড়িয়ে থাকে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী ব্যক্তির গণ যা হবে সেই অনুযায়ী মানুষের স্বভাব, চরিত্র, বৈশিষ্ট্য এবং ভাগ্য সেরূপ কিন্তু হবে। দেবগণ, মানুষের গণের বিচার সবসময় জন্মকোষ্ঠীর নক্ষত্র অনুযায়ী হয়। যেমন অশ্বিনী নক্ষত্র, রেবতী নক্ষত্র, হস্তা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র ও সাথী নক্ষত্রে যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয়ে থাকে তাদেরই শুধুমাত্র দেবগণ হয়। ঠিক আছে, এই নক্ষত্রগুলো যদি জন্মগ্রহণ করে যে সকল জাতক এবং জাতিকারাই তাদেরই কিন্তু দেবগণ হবে। ঠিক আছে, এবং এই দেবগণের চরিত্র হচ্ছে দেবতার এই মতনই কিন্তু চরিত্র থাকে। যেমন স্বর্গের দেবতা, সেরকম কিন্তু এদের মন, মানসিকতা, অন্তরে স্খলন, ঈশ্বরের প্রতি ভক্তি, সাধনা, বৈরাগ্য, মানুষের প্রতি নরম ভাব, মানুষের দুঃখ দুর্দশা দেখতে না পারা, সবসময় জগতের কল্যাণের কথা ভাবা, এই সকল কিন্তু চিন্তা ভাবনা জন্ম থেকেই কিন্তু সেই সকল জাতক এবং জাতিকাদের থাকবে মনের মধ্যে, যাদের দেবগণ হয়। কিন্তু একদিক থেকে এদের খুবই খারাপ, সেটি হলো যে এদের ভাগ্য কিন্তু উন্নতিতে প্রচুর বাধা সৃষ্টি করে। প্রথম জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, মৃত্যুতুল্য কষ্ট কিন্তু এদেরকে পেতে হয়। কিন্তু একটা সময়ের পর, বয়সের সময়ের পর এদের কিন্তু ভাগ্য পুরোপুরি কিন্তু সাথ দেয়, 100 থেকে 100% কিন্তু সাথ দেয়, তার আগে কিন্তু দেয় না এদেরকে। এদের জীবনে প্রচুর পরীক্ষা নেয় ভগবান, কারণ ভগবান এদের সবসময় সহায় থাকে, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে নরগণ। পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, ভরণী নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের কিন্তু এই নরগণ হয় বা মনুষ্যগণ, ঠিক আছে। এই সকল ব্যক্তিরা যদি খারাপ হয় তাহলে কিন্তু খুবই খারাপ, আর যদি ভালো হয় তাহলে কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এরাই কিন্তু দুটো চরিত্র দেখতে পাওয়া যাবে, এরা দেবতা হতে পারে আবার অসুর হতে পারে, ঠিক আছে। আর এরা কিন্তু জীবনে টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দর জীবন একটা যাকে বলা হয় মানুষকে, এরাই কিন্তু একমাত্র ভোগ করে। যারা মনুষ্যগণ হয় তারা জীবনে সব কিছুই পায়, এরা ভোগ করতেই আসে, মানুষে অনেক কিছু ভোগ করতেই আসে জীবনে, এদের কামনা বাসনা হচ্ছে ভোগ, ঠিক আছে। এরা জীবনে অনেক কিছুই পায়, এদের বাধা বিপত্তি সেরকম সম্মুখীন হতে হয় না জীবনে। তারপরে হচ্ছে রাক্ষসগণ। কৃত্তিকা নক্ষত্র, মঘা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, শতভিষা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র ও মূলা নক্ষত্রে যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয় তাদের কিন্তু রাক্ষসগণ বা দেবারিগণ বলা হয়। এদের কিন্তু স্বভাব এবং চরিত্র খুবই ক্রিটিক্যাল। এরা সবসময় মানুষের ক্ষতি করার জন্য এক পা এগিয়ে থাকে। সবসময় কিন্তু এরা এই ব্রেনে কাজ করে, এরা মনে কিন্তু মন এদের খুব একটা সহজ সরল হয় না, সবসময় মনের মধ্যে মাথার মধ্যে একটা প্যাচ ঘুরে, কীভাবে মানুষকে ষড়যন্ত্রের মধ্যে ফেলে দেবো। সবসময় নিজের কাজ হাসিল করার জন্য অপর মানুষের যদি গলা কাটতে হয় এরা কিন্তু দ্বিতীয়বার ভাববে না। খুব কিন্তু সাবধান যারা রাক্ষসগণ হয়, ঠিক আছে। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের যারা বিবাহিত জীবনে আবদ্ধ হয়, দেবগণের সাথে যদি দেবগণের বিবাহ হয় তাহলে ভালো, এবং দেবগণের সাথে যদি মনুষ্যগণের বিবাহ হয় তাহলে ভালো, কিন্তু দেবগণের সাথে যদি রাক্ষসগণের বিবাহ হয়ে যায় তার জন্য বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের কিন্তু বিবাহিত জীবন খুব সুখের হয় না। এই হচ্ছে আসল কিন্তু কারণ, ঠিক আছে। অনেক মানুষ কেন বৃশ্চিক রাশি মানুষরা বিবাহিত জীবনের সমস্যা এই কারণেই, রাক্ষসগণ নাহলে হচ্ছে মনুষ্যগণের সাথে তো বিবাহ হয়ে যায়, এদের মন মানসিকতা আলাদা, ওদের মন মানসিকতা আলাদা হয়ে যায়, মনের মেল হয় না, তখন মার পিট অশান্তি লড়াই ঝগড়া এরা কিন্তু অনবরত লেগে থাকে, ঠিক আছে। এবং পরবর্তী আমি আরও ভিডিওতে ডিটেলস আনবো যে বৃশ্চিক রাশি দেবগণ এদের চরিত্র কেমন হয়, পুরো ডিটেলস সম্পূর্ণভাবে ভিডিও আনবো। এটা তো সংক্ষেপে ভিডিও আমি আনলাম। আপনারা হয়তো অনেকদিন ধরে ধৈর্য করে আছেন যে বৃশ্চিক রাশির ভালো সময় আসছে, 2025 সাল পড়ে গেল, কিন্তু আজও পর্যন্ত বৃশ্চিক রাশি কিন্তু শুভ সময় আসেনি। যে সমস্যা চলে আসছিল এখন কিন্তু সেই সমস্যায় আছে। তাই জন্য বারবার বলছি আমি, বৃশ্চিক রাশির কোনোদিন যদি ভালো সময় আসে অবশ্যই 2026 সালের পর, তার আগে কিন্তু নয়। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। এবং আমি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুই জায়গাতে কিন্তু চেম্বার করছি, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।